আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখছেন ফ্রিল্যান্সিং ক্যারিয়ার, আমি আছি আপনাদের সাথে নিশান আর একটা নতুন ভিডিও জিরো। আজকে কোন টপিকে ভিডিওটা হতে যাচ্ছে সেটা হচ্ছে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে কীভাবে আপনারা সিপিএ মার্কেটিংয়ের জন্য, সিপিএতে লিড জেনারেশনের জন্য কীভাবে আপনারা অ্যাক্টিভ এবং ভ্যালিড জিমেল কালেক্ট করতে পারবেন, এই টপিকে আজকে ভিডিওটা হতে যাচ্ছে। সো আমাদের হচ্ছে লিডগুলো জেনারেট হয় না কি জন্য, আমরা যে জিমেলগুলো কাজ করি সেই জিমেলগুলো ভ্যালিড হয় না, এর কারণে হচ্ছে লিডগুলো আসে না। আপনারা যে সেল সাইন আপ করেন সেই লিডগুলো কিন্তু আপনাদের অ্যাকাউন্টে আসে না বা অ্যাড হয় না ঠিক মতো। এটা হচ্ছে ইমেলের জন্য, ফোন নাম্বার এবং ফার্স্ট নেম লাস্ট নেমের জন্য। দেন আজকের এই একটা ভিডিওতে আপনারা শিখতে পারবেন কীভাবে আনলিমিটেড জিমেল অ্যাক্টিভ জিমেলগুলো আপনারা খুঁজে বের করবেন। অ্যাক্টিভ ফোন নাম্বার দিয়ে সেলফ সাইন আপে কাজ করলে 100% ইনকাম অ্যাড হবে। সো বেশি বক না করে মূল ভিডিওতে চলে যাবো। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও মিস না করতে চাইলে। চলেন মূল ভিডিওতে চলে যাই। সো আমরা হচ্ছে গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবো। গুগল ক্রোম ব্রাউজারে আসার পরে এখান থেকে হচ্ছে আপনারা এখানে এইটুকু লিখে সার্চ করবেন, instagram.com real estate USA gmail.com লিখে যখনই সার্চ করবেন, সার্চ করার পর দেখবেন যে এইরকম অসংখ্য অসংখ্য আপনি পেয়ে যাবেন। ইনস্টাগ্রামের দেখবেন এখানে থেকে সব কিছু দেখাচ্ছে। জাস্ট এখান থেকে হচ্ছে আপনারা আপনাদের মন মতো ইচ্ছা মতো এখান থেকে হচ্ছে এই ডাটাগুলো কপি করে নেবেন। জাস্ট আমি হচ্ছে এগুলো কপি করে নিচ্ছি কিছুটা, জাস্ট কপি করে নিয়ে আপনাদেরকে এই যে ডাটার থেকে ফোন নাম্বার জিমেল এগুলো বের করে আমি দেখাবো। জাস্ট ধরেন আমি এই পর্যন্তই কপি করলাম, এই পর্যন্ত কপি করছি। এই পর্যন্ত কপি করার পর এখন হচ্ছে জাস্ট এইখান থেকে হচ্ছে জাস্ট কপি করব। কপি করলাম, কপি করার পর এখন হচ্ছে চলে যাবেন আপনার চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটি চলে আসবেন, চ্যাট জিপিটি এখান থেকে লিখবেন চ্যাট জিপিটি। চ্যাট জিপিটি লেখার পরে এখান থেকে ওপেন এআইতে ক্লিক করবেন। ওপেন এআইতে ক্লিক করার পরে জাস্ট এখান থেকে হচ্ছে আপনারা চলে আসবেন এরকম ইন্টারফেসে। নিউ সেট আসার পরে আপনারা লিখবেন আমি গুগল থেকে কিছু ডাটা দিব, প্রথম নাম দিতে, হ্যাঁ এখানে লেখাটা ভুল হয়েছে, জাস্ট এখানে এইভাবে লিখবেন আমি গুগল থেকে কিছু ডাটা দিব, তুমি প্রথম নাম, দ্বিতীয় নাম, জিমেল এবং ফোন নাম্বারগুলো একটু টেবিল আকারে সাজিয়ে দিবে। এখানে বলেছে চ্যাটজিপিটি বলেছে অবশ্যই গুগল থেকে ডাটা দিন, আমি সেগুলো ঠিক করে আপনাকে জিমেল আকারে দিচ্ছি। জাস্ট এখান থেকে যে ডাটাগুলো কপি করছেন আপনি এইগুলো না, এখান থেকে যতগুলো কপি করলেন জাস্ট এখানে এসে কী করবেন, এখান থেকে পেস্ট করে দিবেন, পেস্ট করে দিবেন। এখান থেকে জাস্ট আমি নিচে আপনার দেওয়া তথ্যগুলো এখানে দেখেন সবগুলো কিন্তু দিচ্ছে। এই যে এগুলো হচ্ছে জিমেল, এখানে হচ্ছে ফোন নাম্বারও দিয়ে দিছে অলরেডি। জাস্ট দেখেন এগুলো কিন্তু সবগুলো হয়ে দিয়ে দিছে। এখানে কতগুলো দিছে, কিছু অ্যাকাউন্টে ফোন নাম্বার বা ইমেল উল্লেখ ছিল না তাই ফাঁকা রাখা হয়েছে। আপনি চাইলে টেবিল আকারে এক্সেল ফাইল বা গুগল শিটে দিতে পারে। আচ্ছা এখানে কয়টা দিছে, আমি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, 8টা 9টা 10টা এরকম 10টা 15টার মতো দিছে আর কি। যাই হোক, এখানে গুগল শিট লিখে দেব, GOOGLESHC। আচ্ছা, এইটুকু লিখলে বুঝতে পারবে। এই যে দেখেন গুগল শিট লিখে দিছে, এইটুকু লিখলে বুঝতে পারবে। এখানে গুগল শিট দিচ্ছে যেহেতু, এখানে হচ্ছে আমি এগুলো সবগুলো কয়টা দিছে এখানে। পদক্ষেপ 2, গুগল শিটে ইম্পোর্ট করুন। আচ্ছা, এখান থেকে বলতেছে যে কিভাবে এটা কি করতে হবে আর কি। জাস্ট এখানে হচ্ছে আমরা গুগল শিটে যাব। গুগল শিটে যে আপনাদেরকে দেখাবো যে এই ইমেলগুলো কি অলরেডি অ্যাক্টিভ নাকি অ্যাক্টিভ না, বা কাজ করতেছে কি কাজ করতেছে কি না, কয়টা ইমেল কাজ করতেছে, কয়টা ইমেল অ্যাক্টিভ আছে সেগুলো দেখাবো। তো এখান থেকে ব্ল্যাঙ্ক শিট নিব আমরা। ব্ল্যাঙ্ক শিট নেওয়ার পরে একটু ওয়েট করবেন। জাস্ট এখানে এসে কন্ট্রোল ভিতে পেস্ট করে দিবেন। পেস্ট করে দিলে এখান থেকে দেখতে পারবেন ইমেল দেখাইতেছে। এই যে একটা মোটামুটি 18টা ইমেল আমরা পেয়েছি এখান থেকে। এখানে যে ফোন নাম্বারগুলো আছে এগুলো তো আমার দরকার নাই। জাস্ট ফোন নাম্বার ছাড়া এখানে আমার যে ইমেলগুলো আছে এগুলো জাস্ট আমি আবারও চ্যাটজিপিটিতে চলে আসছি। জাস্ট এখানে লিখে দিচ্ছি নো ফোন নাম্বার, এখানে লিখছে ঠিক আছে, এবার তুমি নাম, অ্যাকাউন্ট এবং ইমেল একটি গুগল শিটে দিচ্ছি, তৈরি করে দিচ্ছি ফোন নাম্বার বাদ দিয়ে। জাস্ট এখানে ফোন নাম্বার বাদ দিয়ে দিচ্ছি। জাস্ট এটাকে কপি করবেন। কপি করার পর আবার হচ্ছে আমরা গুগল শিটে চলে যাব। জাস্ট নতুন করে একটা শিট নিয়ে আমরা হচ্ছে আবার কাজ করবো। যেহেতু ফোন নাম্বার সহ চলে আসে তাহলে এগুলো চেক করা যাবে না, বা গুগল আমরা লাইভে চেক করে দেখাবো যে কতগুলো জিমেল এখান থেকে অ্যাক্টিভ আছে বা কতগুলো জিমেল দিয়ে এখানে কাজ করলে কাজ হবে সেগুলো দেখা দিব। তো লাইভের জন্য হচ্ছে ফোন নাম্বার যদি থাকে সেই ক্ষেত্রে কাজ করবে না এই মেথডটা, এই উপায়টা। তার জন্য হচ্ছে আমরা ফোন নাম্বার ছাড়া যে ইমেলগুলো আছে এখান থেকে একটা 18টা আছে, মানে 15টা কাজ করবে, মানে 3টা তো এখানে এমনিতেই গেছে ফাঁকা। এইখান থেকে হচ্ছে ধরেন আমি এই 15টাকে কপি করে নিব। জাস্ট কপি করলাম। কপি করার পর এখান থেকে হচ্ছে একটা নোটপ্যাড নিয়েই আমি নোটপ্যাড নিয়ে দেখি ঠিক আছে কি না। ও এইখান থেকে না, তো নোটপ্যাড নেব, এখান থেকে নোটপ্যাড ওপেন করছি, এরপরে হচ্ছে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর দেখবেন যে এইখান থেকে হচ্ছে রিয়েল এস্টেট কোথায় আমাদের ইমেলটা কই, এই যে এইখান থেকে ইমেল শুরু হয়েছে। আচ্ছা, শুধু ইমেল চাই আমি, অনলি ইমেল, তাহলে আরো সুবিধা হবে। অনলি ইমেল দাও, ONLYEMAIL, only email চাইছি, দেখি এখন অনলি ইমেল দিবে। এই দেখেন শুধু ইমেলগুলো যে আছে এগুলোকে শুধু আলাদা করেছে। আলাদা করার পর এখান থেকে আমরা কপি করলাম। কপি করার পর এখানে আর একটা শিট আমি নিব।
ব্যাক করি, ব্যাক করার পর এখান থেকে ব্ল্যাঙ্কে যাবো। ব্ল্যাঙ্কে যাওয়ার পর জাস্ট এখান থেকে কন্ট্রোল ভিতে পেস্ট। দেখেন এখান থেকে হচ্ছে 17টা ইমেল দিছে আমাদেরকে, 17টা ইমেল এখান থেকে আমরা পেয়েছি। তার মানে 17টা ইমেলে এখন এখান থেকে কপি করে নিতে পারবো। আচ্ছা, এখান থেকে কপি করতে হবে না আমাদের, যেহেতু শুধু ইমেলগুলো কপি করা আছে এগুলো থাকে এইভাবে। জাস্ট এখন চলে যাবেন হচ্ছে আপনারা জিমেলে, জিমেল অ্যাপসে চলে আসবেন। এখান থেকে কম্পোজে ক্লিক করবেন। কম্পোজে ক্লিক করার পর এখান থেকে টুতে আসার পর এগুলো জাস্ট ভি করে দেবেন। কন্ট্রোল ভিতে করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন এখান থেকে কিন্তু আমাদের অনেকগুলো ইমেলের ছবি দেওয়া আছে। এই যে একটা ছবি দেওয়া, এই যে একটা ছবি দেওয়া। দেখেন এখান থেকে কিন্তু এগুলো কিন্তু অ্যাক্টিভ ইমেল, এগুলো কিন্তু ছবি দেওয়া আছে। তার মানে এগুলো দিয়ে কাজ করলে কাজ হবে 100%। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এইভাবে অনেকগুলা ইমেল বের হয়েছে 17টা ইমেল থেকে। আমরা যে ইমেলগুলায় ছবি দেওয়া আছে শুধু সেই ইমেলগুলো রাখবো, বাকি ইমেলগুলো কেটে দিব। আমরা হচ্ছে ছবি দেওয়া ইমেল নিয়ে কাজ করলে এগুলো হচ্ছে অ্যাক্টিভ ইমেল, যেহেতু ছবি দেওয়া আছে এগুলো দিয়ে কাজ করলে 100% কাজ হবে। এই জন্য আমরা যে ছবি দেওয়া যে ইমেলগুলো আছে এগুলোকে কালেক্ট করবো শুধু। জাস্ট এখান থেকে এইটাও ছবি নাই, এইটাও ছবি নাই, এটাও ছবি নাই, জাস্ট এই কয়টায় ছবি আছে। জাস্ট 17টা ইমেলের ভিতরে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, 17টা ইমেলের ভিতরে 8টা ইমেল কিন্তু আপনারা অ্যাক্টিভ ইমেল পেয়ে গেছেন অলরেডি। জাস্ট এখান থেকে একটা আমি এখান থেকে লাইভে মার্কেটিং করব। আমি জাস্ট আপনাদেরকে জিমেল দেখাইতে আসছি শুধু, জাস্ট জিমেল দেখাইতে এসে এখান থেকে লাইভে মার্কেটিং করে যাই। না থাক, এটা অন্য একটা বিষয় ভিডিওতে দেখাবো আপনাদেরকে। জাস্ট এখানে হচ্ছে কন্ট্রোলে দিবেন, কন্ট্রোলে দেওয়ার পর সবগুলো ইমেল সিলেক্ট হয়ে যাবে। তারপর কন্ট্রোল সিতে ক্লিক করে দিবেন। কন্ট্রোল সিতে ক্লিক করার পর কপি হয়ে যাবে। কন্ট্রোল সিতে ক্লিক করলেন, কপি হয়ে গেল। জাস্ট এখান থেকে হচ্ছে আপনার একটা নোটপ্যাড নেবেন। আবারও আমি এখান থেকে আসছি কেন, এখানে যাবেন। এখানে আসার পরে এখানে কন্ট্রোল ভিতে ক্লিক করলে দেখবেন যে এগুলো কিন্তু জিমেলগুলা ডিরেক্টলি হচ্ছে পেস্ট হয়ে গেছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। এখানে দেখা যাচ্ছে 8টা ইমেল আমাদের হয়ে গেছে অলরেডি। মানে কিছুক্ষণ সময়, মানে 5 মিনিটও সময় লাগে নাই, 5 মিনিট সময়ের ভিতরে আপনি কিন্তু 8টা ইমেল কালেক্ট করে ফেললেন। এইভাবে যখনই আপনারা রিয়েল এস্টেট লিখে সার্চ করছেন, এখানে হাউস ওয়াইফ, ডক্টর, টিচার এগুলো লিখে যখনই সার্চ করবেন তখনই কিন্তু ওনাদের ক্যাটাগরির এরকম ইমেল চলে আসবে, অসংখ্য ইমেল। সেই ক্ষেত্রে তখন হচ্ছে আপনারা কি করবেন, আপনারা হচ্ছে এখান থেকে কালেক্ট করে এখান থেকে দেখবেন যে ইমেলগুলোয় ছবি দেওয়া আছে, এই ইমেলগুলো কালেক্ট করে রাখবেন। এই ইমেলগুলোতে যখন কাজ করবেন 100% লিড জেনারেশন হবে। আর কাজ করার আগে আরও একটা কথা, এখানে হচ্ছে শুধু যে ইমেলগুলো দিচ্ছে এগুলো কিন্তু কাজ হবে না শুধু ইমেল। সেই ক্ষেত্রে আপনি একটা অফার নিয়ে কাজ করতেছেন, অফার নিয়ে কাজ করার সময় শুধু ইমেল দিয়ে কাজ করলে কিন্তু কাজ হবে না, সেখানে ফার্স্ট নেম লাস্ট নেমও দরকার হয়। এর জন্য কি করবেন আপনারা, যে চ্যাটজিপিটিতে চলে আসছিলেন। এখান থেকে যে নাম সহ দিছিল, এই যে ফার্স্ট নেম দেখছেন, এগুলা নাম সহ আপনারা নিয়ে নেবেন। এই যে ফার্স্ট নেম লাস্ট নেম দিছে, এগুলোর নাম সহ যখন নেবেন তখন হচ্ছে অফার সাবমিট করার সময় এই নামগুলো দিয়ে যখন কাজ করবেন। এখানে ফোন নাম্বারও দিছিল আমাকে, কিছু কিছু একটা দিছে, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, অলরেডি 7-8টার মতো ফোন নাম্বারও দিয়ে দিছিল। এগুলো ভ্যালিড ফোন নাম্বার। ফোন নাম্বার এবং নাম সহ যখনই কাজ করবেন তখন কিন্তু 100% এখান থেকে কাজ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। জাস্ট আমি হচ্ছে এইগুলাকে ডিরেক্টলি এইভাবে ধরে কপি করে দেখি, কপি করার পরে কপি করলাম, এরপরে হচ্ছে এইখান থেকে আচ্ছা আমি এই যে যেগুলো কপি করছি এগুলাকে এখানে আনবো, এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এরপরে হচ্ছে এই ইমেলগুলো, যে ইমেলগুলো কপি করছেন এগুলো দেওয়ার পরে আমি যেটা লিখলাম এটা লিখবেন, আমি যে তোমাকে জিমেলগুলো দিলাম এই জিমেলগুলোর ফোন নাম্বার, নাম এবং ফোন নাম্বার, হ্যাঁ একটা টেবিল আকার সাজিয়ে দিতে বলছে কি টিভি হয়ে গেছে, যাক এইভাবে দিলেই বুঝতে পারবে নিশ্চয়ই। এখানে দেখেন আমি যে জিমেলগুলো দিচ্ছি এগুলো কিন্তু ভ্যালিড জিমেল, এগুলোর হচ্ছে ফোন নাম্বার দিয়ে দিছে অলরেডি এবং নাম সহ ফার্স্ট নেম লাস্ট নেম সহ দিয়ে দিছে। এখন হচ্ছে আমাদের কাজ হচ্ছে এখান থেকে যে আমরা কালেক্ট করলাম হচ্ছে রিয়েল যে জিমেলগুলো আছে, অ্যাক্টিভ জিমেলগুলো, এগুলো কিন্তু কালেক্ট করেছি আমরা এখানে। এগুলোর এখন দরকার নাই, এগুলোকে জাস্ট ধরে ডিলিট করে দিবেন। ডিলিট করে দেওয়ার পরে এখান থেকে যে আমাকে এটার গুগল শিটেরও দরকার নাই, জাস্ট এখানে থেকে এটারও দরকার নাই, জাস্ট আমরা যে এইখানে যে জিমেলগুলো পেলাম এগুলাকে এখন কপি করবো। এখান থেকে তো এখন ফোন নাম্বার সহ দিয়ে দিয়েছে অলরেডি আমাকে, দুইটা ফোন নাম্বার পাওয়া গেছে এখানে। এখানে লিনা দাজা মানে নাম টাম যা আছে আমেরিকার সবগুলো, এগুলো হচ্ছে কপি করব। আমি কপি করলাম, কপি করার পর জাস্ট এখানে আসবো, নোটপ্যাড আসার পর এখান থেকে এটাকে ডিলিট করে দিয়ে আচ্ছা নতুন করে আমি একটা ট্যাব নিলেই হয়ে যাবে নতুন করে। আচ্ছা এখান থেকে সবগুলো কেটে দিয়ে আমি কেটে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে আমি কি করতে যাচ্ছিলাম আর কি। আচ্ছা এখান থেকে এখন হয়ে যাবে জাস্ট। এখন দেখেন এইখান থেকে ডন সেভ, আরে ভাই এখানে আচ্ছা ক্যান্সেল যাক। এখান থেকে আমি হচ্ছে নতুন ট্যাবে নিলাম, নতুন ট্যাব নেওয়ার পরে এখান থেকে আচ্ছা ক্লোজ করে দিলেই তো হয়, ক্লোজ তো যাচ্ছে না রে ভাই, কেমনটা সমস্যায় পড়ছে। আচ্ছা চলে গেছে। এখন জাস্ট আমরা যে এখান থেকে যেটা কপি করলাম এটাকে এখানে নিয়ে আসবো। নিয়ে আসার পরে নতুন একটা ই নিয়ে এখান থেকে হচ্ছে জাস্ট সেভ করে দেবো। সেভ করে দিলে কি হলো, এখানে হচ্ছে আমরা জিমেলগুলো পেয়ে গেলাম। হ্যাঁ, এখানে দেখেন জিমেলের নাম সহ পেয়ে গেলাম। এখানে হচ্ছে রিয়েল, এখানে হচ্ছে নাম দেওয়া আছে, এই যে প্রথমে এটা নাম, দ্বিতীয় হচ্ছে এটা নাম, এটা নাম, এটা নাম, এটা নাম, এগুলো হচ্ছে নাম সহ, এখানে ফোন নম্বর সহ আমরা কিন্তু সুন্দর একটা টেবিল বানাইতে পারছি। যখনই আমরা এখান থেকে কাজ করব কোনো অফার নিয়ে, জাস্ট এখান থেকে হচ্ছে ধরে এই পর্যন্ত ধরে কপি করব। কপি করার পরে জাস্ট ব্র্যাকেটগুলো কেটে ওইখানে বসাই দিলেই কিন্তু হয়ে যাবে। আর এখানে হচ্ছে মূল ইমেল কোনটা, আপনারা কোনটা ইমেল কোনটা এটা হয়তো অনেকে নাও বুঝতে পারেন। জাস্ট এই যে ইমেল 247 অ্যাক্টিভ, এটা হচ্ছে একটি ইমেল, এখান থেকে এই পর্যন্ত এটাই হচ্ছে বুঝতে পারছেন আশা করি। সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আপনারা কিভাবে হচ্ছে ফেক সাইন আপ বা সেলফ সাইন আপের জন্য এখান থেকে ভেরিফাইড অ্যাক্টিভ জিমেল কালেক্ট করবেন সেটা হয়তো বা আপনারা দেখে ভিডিওটা দেখে বুঝতেই পারছেন। যারা স্কিপ করে দেখছেন তারা হয়তো কোনো কাজই করতে পারবেন না। সো ভিডিওটা কেমন হয়েছে, কেমন লাগছে আপনাদের কাছে ভিডিও, আপনারা কি পারছেন কি পারেন না সেটা কমেন্ট করে জানতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।